বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পবিত্র জুম্মার দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রক্তের সম্পর্ক ভঙ্গকারী জান্নাতে প্রবেশ করবে না। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিমে। এরকম আরেকটি হাদিস মালিক ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আমরা বসেছিলাম। এমন সময় সালিমা গোত্রের এক ব্যক্তি এসে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু আছে কি যার দ্বারা আমরা পিতামাতার ইন্তেকালের পর তাদের সাথে ভালো ব্যবহার করতে পারি? তিনি বললেন, হ্যাঁ, তাদের জন্য দোয়া করো, ইস্তেগফার করো, তাদের পরে তাদের ওয়াদা পূর্ণ করো, তাদের রক্তের সম্পর্ক বজায় রাখা এবং তাদের বন্ধুদেরকে সম্মান করা। হাদিসটি এসেছে আবু দাউদে, যদিও হাদিসটির সনদ দুর্বল। আরেকটি হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপর পিতামাতার অবাধ্য হওয়া, ওয়াজিব আদায় না করা, অপ্রাপ্য জিনিস চেয়ে নেয়া, মেয়েদের জীবিত কবর দেয়াকে হারাম করেছেন, আর বেহুদা কথাবার্তা বলা, বেশি বেশি অহেতুক প্রশ্ন করা এবং সম্পদ ধ্বংস করাকে তোমাদের জন্য অপছন্দ করেছেন। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিমে। তাহলে এই তিনটি হাদিস থেকে আমরা কি শিখলাম? প্রথমত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিচ্ছেন যে রক্তের সম্পর্ক ছিন্ন করা যাবে না। আমাদের যে রক্তের সম্পর্ক আছে, আমাদের বাবা মা, ভাই বোন, আমাদের পরিবার, আমাদের কাজিন, দুঃসম্পর্কের আত্মীয়, যারাই আমাদের রক্তের সম্পর্ক আছে, তাদের সাথে আমাদের পুরোপুরি রক্তের সম্পর্ক কখনোই আমরা ছিন্ন করতে পারি না। তাদের সাথে ভালো একটা সম্পর্ক রাখতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে, তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকতে হবে। এটা ইসলামের বিধান। এবং পরবর্তী যে হাদিসটা আসছে সেখানে বলা হচ্ছে যে কিভাবে আমরা মানুষ আমাদের বাবা মার মৃত্যুর পরেও আমাদের তাদের সাথে ভালো ব্যবহার করতে পারি।
সেটা কিভাবে সম্ভব? এক নম্বর হচ্ছে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য দোয়া করা, ইস্তেগফার করা, তাদের জন্য মাপ চাওয়া আল্লাহর কাছে। এবং তারা যদি কোনো ওয়াদা করেন, কারোর কাছে কোনো ওয়াদা করেন, সেই ওয়াদাটা পূর্ণ করা। এবং তাদের যে রক্তের সম্পর্ক, মানে আমার বাবার বা আমার মার, তাদের ভাই বোন, তাদের আত্মীয় স্বজন, তাদের সাথে সম্পর্কটা বজায় রাখা। এমনকি তাদের বন্ধু বান্ধব যারা ছিল সেই সমস্ত মুরব্বীদের প্রতি আমাদের সম্মান দেখানো, সম্মান প্রদর্শন করা, এটাও ইমানের অঙ্গ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন। এবং এইভাবে আমরা আমাদের মৃত বাবা মার সাথেও ভালো ব্যবহার করতে পারি। আর আরেকটি হাদিসে, সর্বশেষ যে হাদিসটি আমি বললাম, সেই হাদিসে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো জিনিস আমাদেরকে নিষেধ করেছেন। তার ভিতরে একটা হচ্ছে যে পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, তাদেরকে অবাধ্য হওয়া যাবে না। ওয়াজিব যেগুলা, সেগুলো আমরা যদি আদায় না করি, এটা আমাদের নিষেধ করেছেন, ওয়াজিব আদায় করতে হবে। অপ্রাপ্য জিনিস চেয়ে নেওয়া, যে জিনিসটা আমার না সেই জিনিসটাকে আমি চেয়ে নিচ্ছি, এটা অন্যায়, এটা ইসলামে নিষেধ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মেয়েদের জীবিত কবর দেয়া, এটা সেই আমলে, আয়ামে জাহালিয়াতের আমলে চালু ছিল এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কিন্তু বর্তমান যুগেও দেখা যায় যে এই যে বিনা কারণে সন্তানকে অ্যাবর্শন করা হয়, ভারতে দেখা যায় যে মেয়ে সন্তান হলে তাদেরকে অ্যাবর্শন করে দেয়া হয়। তো এটাও এক ধরনের কিন্তু এই ভ্রূণকে হত্যা করা। এই অকারণে এই যে মানুষ একটা ভ্রূণকে হত্যা করা, এটা অন্যায় এবং ইসলামে এটা নিষেধ। এবং এরপরে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেহুদা কথাবার্তা বলা, অহেতুক প্রশ্ন করা। অর্থাৎ দেখেন, আমাদের ভিতরে বেহুদা কথাবার্তা বলার প্রচলনটা আমরা অনেক বেশি। আমরা যখন একসাথে বসি, বন্ধু বান্ধব গল্প করি, তখন এমন কিছু কথাবার্তা বলি যেই কথাবার্তাগুলা আমাদের বলার প্রয়োজন নাই। এতে আমরা অনেকের গীবত করতেছি, অনেকের সম্বন্ধে খারাপ কথা বলতেছি, অনেক সম্বন্ধে খারাপ ধারণা করতেছি। এই যে বেহুদা কথাবার্তাগুলো বলতেছি, এটা আমাদের সময়ও নষ্ট হচ্ছে এবং আমাদের ইমানের ক্ষতি হচ্ছে। এবং অহেতুক বেশি বেশি প্রশ্ন করা, এই যে অতিরিক্ত প্রশ্ন করা, এই অতিরিক্ত প্রশ্ন করাটা আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন। কারণ অতিরিক্ত প্রশ্ন করাটা এটা এক ধরনের জাহেলিয়াতের লক্ষণ। এবং এই অতিরিক্ত আমাদের জানার একটা লিমিট আছে, আমাদেরকে বুঝতে হবে, আমাদের এই লিমিটের ভিতরে থাকতে হবে। আমরা যদি অকারণে অতিরিক্ত প্রশ্ন করি সেটা উচিত না।
এবং সম্পদ ধ্বংস করাকে তোমাদের জন্য অপছন্দ করেছেন। এবং সম্পদ ধ্বংস করা, আমরা এই যে অকারণে খরচ করা, অকারণে আমাদের সম্পদকে নষ্ট করা, এমন কিছু জিনিস কেনা যেই জিনিসটা আমাদের কেনার প্রয়োজন নাই, এমন একটা জিনিস যে জিনিসটা আমরা অল্প দামে কিনতে পারি, কিন্তু দেখা যাচ্ছে ওই একই জিনিস আমরা অনেক বেশি দাম দিয়ে কিনতেছি। এই যে সম্পদ ধ্বংস করা, অপচয় করা, এটা আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন। তাহলে এই জিনিসগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন এবং আজকে এই শুক্রবার ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই হাদিসের গুলার উপর আমল করা এবং আমাদের জীবনটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী পরিচালিত করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।